না কী খাবে?
ওটস।
মুড়ি তো খেলে না, মুড়ি খাবে না, ওটস খাবে?
ওটস। ওটস। হ্যাঁ, তুমি দেবে, ওটস।
আচ্ছা তুমি ওটস খাবে, ঠিক আছে দিচ্ছি।
হ্যাঁ। হুম।
এই যে সোনা, তোমার জন্য ওটস বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, বলো তো কী কী আছে?
হ্যাঁ।
কাজু বাদাম, আমন্ড আর কিশমিশ আছে, ঠিক আছে?
হুম।
অল্প অল্প করে ঠান্ডা করে দিচ্ছি, দিয়ে খাইয়ে নেবে। হ্যাঁ সোনা আজকে একদম মুড়ি খেলো না, আমি চলো ওটসটা খেয়ে নিই, গরম গরম হালকা ওটসটা খেয়ে নাও।
হুম। দেবো?
হ্যাঁ বাবা, তোমার জন্যই তো করেছি।
হ্যাঁ, তো দেবো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। হুম। কেমন গো?
ফু দাও।
দেবো?
হুম, শেখো, ফু দেও। হালকা গরম আছে, সেরকম গরম নেই বাবা। কেমন আছে খেতে বাবা?
ভালো না।
হ্যাঁ,
টাকা।
ওটসকে টাকা হয়? একদম হালকা চিনি দিয়েছি আর জাস্ট অল্প লবণ দিয়েছি, খেয়ে নাও।
দেবো?
হুম হুম হুম, সবসময় বাহানা করো না, সব কিছু খেতেই তোমার খুব কষ্ট হয়, কিছু না খেতে দিলে আর ওই ভালো।
হ্যাঁ, দেবো? দেবো?
হুম হুম, ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নাও।
হ্যাঁ। হুম। রে নেবো?
হালকা হালকা গরম আছে। হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
হুম, দেখি। হুম, নাও, হালকা ঠান্ডা, খেয়ে নাও।
হালকা?
হুম হুম হুম, very good, very.
হ্যাঁ। হুম।
দুন্দুন কী করছে? দুন্দুন কী করছে না? দুন্দুন কী করছে?
বুঝেছি।
শুয়ে হয়েছে?
হুম।
আচ্ছা, একটু রেস্ট নিন না দুন্দুনটা।
হুম।
কোন 4টের সময় উঠেছে না?
হুম।
না 5টার সময়?
হ্যাঁ।
ভোরবেলা উঠেছে না?
হুম।
হুম, ভোরবেলা উঠে কী করছিল দুন্দুন?
পুজো।
পুজো করছিল? দুন্দুন ভোরবেলা উঠে স্নান টান করে পুজো করে, তাই তো?
হুম।
হুম, আজকে আমার সোনা স্কুল ছুটি।
ঠিক আছে।
আচ্ছা, সোনা শরীরটা ভালো নেই বুঝলে খুব একটা। সেদিনকে স্কুলে গেছিলাম, তাঁত লেগেছে। না তুমি খাও, তুমি খাও, তাঁত লেগেছে, তাই জন্য আজকে স্কুলে যাইনি। নাও নাও নাও। কাল পরশু প্রচণ্ড গরম পড়েছিল, বাপরে, সোমবার তো টেকা দেয়, কালও প্রচণ্ড ছিল।
হুম।
বৃষ্টি তো হয়েছে, কোথায় কিছুই তো দেখতে পাচ্ছি না। নাও খেয়ে নাও।
মামি, ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা।
ফ্যান চালিয়ে দাও, গরম করছে?
হুম।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। মা কী করছে গো, ঘুমোচ্ছে কেন? মা জাল খাওয়ালা মুড়ি খেয়ে শুয়ে পড়েছে। দুপুরবেলা কী রান্না করবো গো? ঘুমিয়ে গেলে নাকি গো? দুপুরবেলা কী রান্না করবো বলো?
মা।
বললাম তো ওই শাক ভাজা করবি।
আর সে তো কলমির শাক নিয়ে এসেছে, আর কাঁচা আম নিয়ে এসেছে, টাটি কচু, আর তো অনেক সব সবজি আছেই।
টক করবি, শাক করবি, কুমড়ো ভাতে দিবি, পোস্ত করবি।
কুমড়ো আছে, কুমড়ো ভাতে দিয়ে পোস্ত করবো। আরে বাবা, অনেক কিছু তো না।
হুম।
আর তোমার কি করবো বলো?
আমার খুব ঘুমাচ্ছে গো।
তোমার খুব ঘুম আসছে? দন্দনের পাশে শুয়ে পড়ো না, শুয়ে পড়ো, দন্দনের পাশে শুয়ে পড়ো।
হুম। বলো।
হুম হুম, ছবি
হ্যাঁ।
কে ফোন করেছিল?
তো নাকি? তোমার জামাই ফোন করেছিল।
হ্যাঁ, সিধু
জামাই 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 জামাই
তোমার জামাই গো? হ্যাঁ সিদ্ধু,
ভালো আছে?
গো।
হ্যাঁ ভালো আছে।
জামাই জামাই
শরীর ঠিক আছে তো?
হ্যাঁ আছে।
সুগারটা একটু টেস্ট করতে বলবি।
জামাই
এই যে দুদিনের মধ্যে আবার কি সিগারেট করবে?
আরে সুগার টেস্ট করতে বেশি বেশি টাইম লাগে না। সুগার টেস্ট করাতে এমনি যাদের সুগার বেশি আছে,
সুগার টেস্ট কি সপ্তাহে দুদিন করে করে নাকি?
জামাই জামাই।
মেশিন পাওয়া যায়, মেশিন একটা ওরকম মেশিন পাওয়া যায়, বেশি দাম না সেগুলো, নিজেই টেস্ট করা যায় বাড়িতেই।
তাই বুঝি। ও তাই না?
হ্যাঁ, বেশি দাম না, সবাই বেশিরভাগই যাদের, জানি না কত দাম, কৃপণ ওদের কিনে রেখে দিয়েছে
ও ক টাকা দাম? 500 টাকা? তাহলে বলে
কে?
যখন, খুব বেশি দাম হবে না।
কী হলো? তুই ছবি বললি তো সোমো,
হ্যাঁ হ্যাঁ
কিরে?
ঠিক আছে, যা বলবি বল। আমার বলছে টক একটু করিস আর শাক আছিস, আর কিছু চাই না আমার।
হ্যাঁ।
আর কিছু করতে পারবো না, শুয়ে পড়ে।
খেয়ে পারবো? পারবো? হ্যাঁ।
হুম,
হুম।
ও পাখাটা
এই যে দুদিনের পাশে ফ্যানটা চালিয়ে দিই। বাবরে বাবা, বা দিয়ে পুষ করে শুয়ে পড়লো, কি মজা।
গো মাম্মি, খেতে পাচ্ছি গো।
হ্যাঁ শুয়ে পড়ছো, তারপরে পড়াশোনা করতে হবে না
হ্যাঁ। আমাকে ঢাকাটা দাও।
কেন? এসি চলছে নাকি? ঢাকার দিয়ে তোকে।
হ্যাঁ।
এসি চলছে?
কোথায় ঢাকা দিতে হবে, ঢাকা দিতে হবে।
এসি চলছে?
না গো।
তা ঢাকা কে দেবো গরমকালে?
দেবো না।
হুম, কিরম শুয়েছি? পাশে বাড়িতে কে নেবে? হ্যাঁ নে, পাশে বাড়ি নে, নে নে নে।
পারবো?
হ্যাঁ হুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঘুমো।
যাব যাব।
হ্যাঁ তুই তো ঘুমানোর জন্য শুলি তো, কী জন্য শুয়েছ?
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম তোমার জন্য গো।
হ্যাঁ আচ্ছা ঘুমো, বাই।
বাবা।
হ্যাঁ হুম,
হ্যাঁ। করো খাটি সময় ঘুমাই।
আচ্ছা ভিডিওটা অফ করে তুমি ঘুমাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর ডিস্টার্ব করলাম না, বাই, ঘুমিয়ে যাও।
বুঝলো?
পাশে পা দিয়ে ঘুমো।
বুঝলো?
হ্যাঁ হ্যাঁ, পাশে পাটা দে, ঘোর এদিক ঘোর।
হ্যাঁ।
হ্যাঁ বাই।
বুঝলো?
হুম, ঠিক আছে। এই যে তেঁতুলের টক করবো, কুমড়ো দিয়ে টক করবো, তার জন্য একটুখানি তেঁতুল ভেজে রেখে দিই, বেশি লাগবে না, এটা দিলেই হয়ে যাবে মোটামুটি। প্রথমে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, ঠিক আছে? জলটা ফেলে দিলাম, দিয়ে এটা ভেজে রেখে দেবো, আধা ঘন্টা ভেজানো থাকুক। এই যে কলমির শাক দিয়ে গেছে, কুমড়ো দিতে বলেছিলাম, কুমড়ো দিয়ে গেছে। আর এ বাবা, এটা কাঁচা আম দিতে বলেছিলাম, কাঁচা আম কি জানি, এই তো মনে হচ্ছে পাকা আম, জানি না এখন কাটলে পাওয়া যাবে। তারপরে এই যে এটা কি দিয়ে গেছে, এটা হচ্ছে ডাঁটি কচু। কচু খেতে ভালো লাগে জানো তো, তারপরে আজকে ভেন্ডির তরকারি দেখি কী করি, ভেন্ডির তরকারি করব। আর মা বললো পোস্ত করতে হবে একটু, পোস্ত খেতে মা পছন্দ করে না, কিন্তু একটু পোস্ত খেতে ভালো লাগে আমাদের। চলো একটু পোস্তও করবো। তুমি তো ঘুমিয়ে গেছো, কোথায় পুট পুট করে তাকাচ্ছ নাকি? ঘুমাও।
বুঝলো?
হ্যাঁ, দুন ঘুমিয়ে গেছে, তুমি ঘুমিয়ে যাও।
বুঝলো?
হুম।